সেই পাঁচই আগস্টের সেই ঘোষণার কারণে এখন পর্যন্ত বিএনপি চুপ করে বসে আছে, মবের কথা বলে না। মব তো ওই দিন হইতে পারত, যেটা ওবায়দুল কাদের নিজেই আগে বলছিল যে এই ধরনের যদি পরিবর্তন হয় এক রাতে কয়েক লক্ষ লোক মারা যাবে, এবং যাইতেও তাই, যাইতেও তাই, সারা দেশে আগুন জ্বলত। কিন্তু একজন রাষ্ট্রনায়কোচিত নেতা তারেক রহমান, তার এক নির্দেশে দেশ শান্তি হয়ে আছে। আমার চোখের সামনে আমার সম্পদ যে দখল করে নিছে, তারপরও বলছে খবরদার, এখন তুমি সেই সম্পদ উদ্ধার করতে যাবা না। আমার আমার সন্তানের বুকে যে গুলি চালাইছে সে এখনো দিব্যি আছে, বলছে না তার উপরে কিছু আক্রোশ চালানো যাবে না। কোনটা বলে? আর এখন বলে যে বিএনপি খালি এই করছে। বিএনপি সহন সহনশীলতা সেটাও দেখেন, বিএনপি যে স্যাক্রিফাইস সেটাও দেখেন। সতেরোটা বছর আমাদের নেতা কর্মীর জীবন থেকে চলে গেছে। আপনারা আজকে বলতেছেন আপনাদের কয়জনের গেছে? সতেরোটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। আপনারা যারা আজকে এগুলো করতে চাইতেছেন, এই সংস্কার, এই উপদেষ্টা অমুক, এই নির্দেশ, এই সাজেশন দিতেছেন, আপনারা দিব্যি আরামেই ছিলেন। সেই কারণে বলবো যে দেশটাকে আর রসাতলের দিকে ঠেলে দিয়েন না। আমরা জানি যে এখনো ষড়যন্ত্র হচ্ছে। কারা নির্বাচন পিছাইতে চায়? তারাই চায় যারা বিচারকে ভয় পাইতেছে, যারা বিচারে যেতে ভয় পায়। আমরা জানি তাদের হাতে একটা কারি কারি টাকা আছে, তারাই বিভিন্নভাবে এই সমস্ত খরচ করে যাতে বিচার বিঘ্নিত হয়। কারণ স্বাভাবিকভাবে এই সরকার, আমরা বারবার বলছি, একটা ট্রাইব্যুনাল কেন, আপনি কয়েকটা ট্রাইব্যুনাল করেন, দ্রুত বিচারের ব্যবস্থা করেন, কিন্তু সরকার তো করে না। এর জন্যই এদের যদি বিচারও করতে হয় তাহলেও বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। কারণ জ্বালাটা আমাদের বেশি, বলে আমরা নাকি তাদের সাথে মিলেমিশে। আরে তাহলে আওয়ামীলীগের সাথে বিএনপি কোনোদিন মিল হইতে পারে নাকি? যে আওয়ামীলীগ আমার নেত্রীকে মেরে ফেলার চেষ্টা করছে, সামান্যতম একটা চিকিৎসা সুযোগ দিতে চায় না, বিদেশে পাঠাইতে দিতে চায় না, আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে অজস্র ভাষায় গালাগালি করছে, খারাপ কথা বলছে এবং বলছে তাকে মেরে ফেলবে, একের পর এক মামলা দিছে তাকে। আমাদের অসংখ্য নেতা কর্মীকে মারছে, তার সাথে আমাদের আপোষ, তার বিচার আমরা চাই না। এটা পাগলও বিশ্বাস করবে।
তো সেই কারণে বলবো যে আজকে আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতায় দেয়, বিএনপি ক্ষমতার জন্য লড়াই করে না, বিএনপি ক্ষমতা ছেড়ে দেয় দেশের প্রয়োজনে, সেটা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিয়ে প্রমাণ করেছে। বিএনপি ক্ষমতার জন্য যদি করতো তাহলে শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা বারবার বলছে ক্ষমতা আসেন শেয়ার করি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যে কটা চান নিয়ে নেন, কিন্তু রাজি হন নাই। বেগম খালেদা জিয়া মৃত্যু পথযাত্রী হয়েও রাজি হন নাই, কোনো কিছু আপোষ করতে রাজি হন নাই। আর সেই বিএনপিকে বলেন যে আওয়ামী লীগের সাথে নাকি আপোষ হবে, মানে এটা বিএনপিকে যে কোনো ভাবে খালি খাটো করতে হবে। কিন্তু আরে ভাই, বিএনপিকে খাটো করলে দেশের লাভ হবে না। আজকে দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হলে, বিএনপিকে রক্ষা মানে গণতন্ত্র ফিরে আনতে হলে বিএনপির কোনো বিকল্প নাই। আর আমরা এখনো চাই, এখনো চাই এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা আমরা রাজপথে ছিলাম, আমাদের ঐক্য বিনষ্ট হোক এটা আমরা চাই না। কাজে এমন কোন কথা, এমন কোন ভাবে বিএনপিকে আক্রমণ করেন না যাতে ঐক্যটা নষ্ট।